Welcome to Voice of Law, যেখানে আইনকে বলা হয় সহজ ভাষায়, পরিষ্কারভাবে আর নির্ভরযোগ্যভাবে। আমি আজ শুরু করছি আমাদের প্রথম এপিসোড, বাংলাদেশের সংবিধান, পাঁচ মিনিটে পরিষ্কার ধারণা। আমরা প্রতিদিন আইনের ভেতরেই চলি, কিন্তু আইন আর সংবিধান সম্পর্কে আমাদের অজানা অনেক বেশি। এই পডকাস্ট সিরিজে আমি চেষ্টা করব সেই অজানা জিনিসগুলোকে সহজ করে বলতে, যেন আপনি ছাত্র হন বা সাধারণ শ্রোতা, পাঁচ মিনিটেই মূল জিনিসগুলো বুঝে ফেলতে পারেন। চলুন তাহলে আজকের যাত্রা শুরু করা যাক।
আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশের সংবিধান।
হুম।
আমাদের কাছে এর মূল পাঠ সহ বেশ কিছু সহায়ক নথি আছে। আর আমাদের লক্ষ্যটা শুধু অনুচ্ছেদগুলো পড়া নয়, বরং এর গভীরে ঢোকা, মানে একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম নেওয়া রাষ্ট্রের আকাঙ্ক্ষা আর আদর্শিক ভিত্তিটা বোঝা। শুরুতেই যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো এর প্রস্তাবনা। এটা কিন্তু শুধু একটা আর কি ফর্মাল ভূমিকা নয়, এটা যেন পুরো সংবিধানের আত্মা।
না, একদমই না।
এখানে বলা হয়েছে, রাষ্ট্র চলবে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র, অর্থনৈতিক ও সামাজিক সুবিচারের আদর্শে। মুক্তিযুদ্ধের চেতনাটাই যেন এখানে বাঁধা হয়েছে।
ঠিক তাই। এবং এই চেতনাটা বোঝা খুব জরুরি, কারণ শুধু আইনগত দিকটা দেখলে এর যে একটা বিশাল ঐতিহাসিক তাৎপর্য সেটা হারিয়ে যায়।
হুম
আর ভাবুন, উনিশশো বাহাত্তর সালের এপ্রিলে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে মাত্র চৌত্রিশ জনের একটা কমিটি কত দ্রুত এই বিশাল কাজটা শেষ করেছিল।
হ্যাঁ, মুক্তিযুদ্ধের ঠিক পরেই।
একদম। একটা নতুন দেশের জন্য এটা ছিল এক অসাধারণ অর্জন। আর চৌঠা নভেম্বর এটি গৃহীত হয়, যা এখন আমাদের সংবিধান দিবস।
আচ্ছা, এই দলিলের ভেতরে যদি আমরা ঢুকি, প্রথমেই রাষ্ট্র পরিচালনার মূলনীতি নামে একটা অংশ আছে।
হুম।
সেখানে তো নাগরিকদের জন্য অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা আর চিকিৎসার মতো মৌলিক চাহিদা পূরণের কথা বলা হয়েছে। দেখে মনে হয় দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কিন্তু সূক্ষ্ম বিষয় আছে। সংবিধান কিন্তু বলছে এই নীতিগুলো রাষ্ট্রের জন্য একটা আদর্শিক নির্দেশিকা।
নির্দেশিকা মানে হলো এগুলো আদালতে গিয়ে দাবি করা যাবে না।
মানে?
অর্থাৎ সরকার এগুলো বাস্তবায়নের চেষ্টা করবে, কিন্তু কোনো নাগরিক অধিকার হিসেবে মামলা করতে পারবে না যে আমি এটা পাচ্ছি না কেন।
ও আচ্ছা, তাহলে এই মূলনীতিগুলো রাষ্ট্রের জন্য একটা লক্ষ্যের মতো, যা পূরণ করা মানে বাধ্যতামূলক নয়।
ঠিক।
সেক্ষেত্রে একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কোন অধিকারগুলো সরাসরি আইন দ্বারা সুরক্ষিত, যা আমি আদালতে গিয়ে চাইতে পারি? সেই অধিকারগুলোই হল মৌলিক অধিকার, যা সংবিধানের তৃতীয় ভাগে আছে।
আচ্ছা।
যেমন আইনের চোখে সবাই সমান, চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা বা ধরুন ধর্মীয় স্বাধীনতা, আর সবচেয়ে শক্তিশালী সুরক্ষা কবচটা হল, সংবিধান বলছে মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক যে কোনো আইন বাতিল বলে গণ্য হবে।
বাহ, এটাই তো নাগরিকদের জন্য সবচেয়ে বড় নিশ্চয়তা।
একদম।
এবার রাষ্ট্রের তিনটি স্তম্ভ, নির্বাহী, আইন ও বিচার বিভাগের কথায় আসি।
জি।
নির্বাহী বিভাগের শীর্ষে আছেন রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী। এদের মধ্যে ক্ষমতার ভারসাম্যটা ঠিক কেমন? প্রায় তো মনে হয় রাষ্ট্রপতির পদটা কি অনেকাংশে আলংকারিক?
আপনার পর্যবেক্ষণটা অনেকটাই ঠিক। দেখুন, রাষ্ট্রপতি সাংবিধানিকভাবে রাষ্ট্রপ্রধান এবং তার পদমর্যাদা সবার ওপরে।
জি।
কিন্তু হাতে গোনা কিছু ক্ষেত্র, যেমন ধরুন প্রধানমন্ত্রী বা প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া ছাড়া
বাকি সব কাজেই তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ মতো চলেন।
হ্যাঁ, ঠিক তাই। তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী চলতে বাধ্য। তাই প্রকৃত নির্বাহী ক্ষমতা কিন্তু সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীর হাতেই থাকে।
আচ্ছা, আর আইনসভা, মানে আমাদের জাতীয় সংসদ, আমরা জানি তিনশো জন সদস্য সরাসরি ভোটে নির্বাচিত হন, কিন্তু এর ভেতরের কার্যপদ্ধতি নিয়ে একটা মজার বিষয় আছে।
আপনি সম্ভবত অনুচ্ছেদ সত্তরের কথা বলছেন?
হ্যাঁ, ঠিক ধরেছেন।
এটা খুবই অনন্য এবং মানে বেশ বিতর্কিত একটা বিধান। এর মূল কথা হল, কোনো সংসদ সদস্য যদি তার দলের বিরুদ্ধে ভোট দেন বা দলের নির্দেশ অমান্য করেন, তাহলে তার সংসদ সদস্য পদই বাতিল হয়ে যাবে।
তার মানে একজন সংসদ সদস্য তার নিজের এলাকার মানুষের চাওয়া অনুযায়ীও দলের বিপক্ষে ভোট দিতে পারেন না। এটা কি সংসদীয় বিতর্কের যে স্বাধীনতা, সেটাকে কিছুটা হলেও খর্ব করে?
দেখুন, এটা একটা দুইধারী তলোয়ারের মতো, তাই না?
হুম।
এর পক্ষে যুক্তি হল, এটি সরকারের স্থিতিশীলতা নিশ্চিত করে এবং ঘন ঘন দলবদল বা ফ্লোর ক্রসিং ঠেকায়, যা অনেক নতুন গণতন্ত্রের জন্য বড় একটা সমস্যা।
আর বিপক্ষের যুক্তি?
বিপক্ষের যুক্তি হল, এটি দলের হাইকমান্ডের হাতে প্রচণ্ড ক্ষমতা দিয়ে দেয় এবং ভিন্ন মতের সুযোগকে সংকুচিত করে ফেলে।
তাহলে এই নির্বাহী আর আইনসভার ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য বিচার বিভাগের ভূমিকাটা কি? মানে এর কাঠামোটা ঠিক কেমন?
বিচার বিভাগের শীর্ষে আছে সুপ্রিম কোর্ট, যার হাইকোর্ট ও আপিল বিভাগ রয়েছে। এই বিচার বিভাগই হল সংবিধানের অভিভাবক আর নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার প্রধান ভরসাস্থল।
আচ্ছা।
এর নিচে জেলা আদালত, এমনকি ইউনিয়ন পর্যায়ে গ্রাম আদালতও আছে। এটা আসলে একেবারে তৃণমূল পর্যন্ত বিচার ব্যবস্থাকে পৌঁছে দেওয়ার একটা চেষ্টা।
তাহলে পুরোটা যদি এক কথায় বলি, বাংলাদেশের সংবিধান শুধু কিছু আইনের সমষ্টি নয়।
না, মোটেই না।
এটি একটি মুক্তি সংগ্রামের আদর্শের দলিল, যা সংসদীয় গণতন্ত্র, নাগরিক অধিকার আর বিচার বিভাগের স্বাধীনতার মধ্যে একটা ভারসাম্য তৈরির চেষ্টা করে গেছে।
একদম। এটি একটি জীবন্ত দলিল, যা সময়ের সাথে সাথে বিভিন্ন ব্যাখ্যার মাধ্যমে নিজেকে মানিয়ে নিয়েছে।
এর সাফল্য নির্ভর করে এর চেতনাকে কতটা ধারণ করা হচ্ছে তার ওপর।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
সংবিধানের বাইশ নম্বর অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা কিন্তু স্পষ্টভাবে বলা আছে। এই সাংবিধানিক নির্দেশনাটি আমাদের দৈনন্দিন শাসন ব্যবস্থায় বাস্তবে কতটা প্রতিফলিত হয়, সেই আদর্শ আর রোজকার বাস্তবতার মধ্যে ফারাকটা কতটুকু, সেটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
এটাই ছিল আজকের ভয়েস অফ লয়ের প্রথম পর্ব। আইন শুধু বইয়ের ভেতরের কিছু ধারা না, এটা আমাদের প্রতিদিনের জীবনের অংশ। তাই সেই সামনে প্রতিটি এপিসোডে আমরা আইনের পেছনের গল্প, বাস্তব অভিজ্ঞতা এবং সহজ ভাষায় ব্যাখ্যা নিয়ে হাজির হব। আপনি যদি আইন শেখার যাত্রায় নতুন হন অথবা শুধু জানার ইচ্ছা থাকে, তবে ভয়েস অফ ল থাকবে আপনার সাথেই। পরবর্তী এপিসোডে দেখা হবে নতুন একটি আইনি বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সচেতন থাকুন, কারণ আইন জানা মানে নিজের শক্তি বাড়ানো। This is Voice of Law signing off.